ভালোবাসা এমন এক অনুভূতি যা লুকিয়ে রাখা যায় না। মুখ যা গোপন রাখলেও চোখ তা ঠিকই প্রকাশ করে ফেলে। ভালোবাসা সেই অনুভূতি যার দলিল হল কুরবানি। ভালোবাসা ছাড়া কুরবানি সম্ভব হয় না, আর ভালোবাসার তীব্রতা যেন এমন, সহস্র কুরবানিও এর তৃষ্ণা মেটায় না। মনে আছে সেই সাহাবীর কথা, আবদুল্লাহ ইবনে হুজাইফা। রোম সম্রাটের মেয়েকে বিয়ে কিংবা বাদশার রাজ্যের অর্ধেক মালিকানা, এত সব রসালো প্রস্তাব তিনি এক বাক্যে ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু কেন? কারণ তিনি ইসলামকে ছাড়তে পারবেন না। তার চোখের সামনেই উত্তপ্ত তেলে তার সাথীকে ঝলসানো হল, তবুও তিনি এতটুকু পিছপা হলেন না। আর যখন তাকেই সে ভয়ানক উত্তপ্ত তেলের পাত্রে নিক্ষেপের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার চোখে অশ্রু জমল। কিন্তু এই অশ্রু ভয়ের ছিল না, এটি ছিল রবের প্রতি তার ভালোবাসার দলিল। তিনি বললেন, হায়, আমার তো কেবল একটাই জান কুরবান হবে, কিন্তু যদি আমার এই শরীরের পশম পরিমাণ জান থাকত আর প্রতিটাই আমার রবের জন্য কুরবান হয়ে যেত। বিলাল রাদিয়াল্লাহু আনহু কতই না উত্তম তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবেসেছেন, আর তিনিও রাসূলকে ভালোবেসেছেন। যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে বিলাল, নামাজের আহ্বান করো, এর দ্বারা আমাদের অন্তরকে প্রশান্তিতে পরিপূর্ণ করে দাও। সেই ভালোবাসা এত গভীর ছিল যে রাসূলের ওফাতের পর তার সেই হৃদয় নিংড়ানো আজান শুনতে পারেনি আর কেউ। একদিন সবার অনুরোধে যখন তিনি সেই সুরেলা কণ্ঠে আজান দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন যেন পুরো মদিনা একযোগে কেঁদে উঠল। হে বিলাল, আপনার উপর রব সন্তুষ্ট হন। সেই অভিশপ্ত জালিম মুশরিকদের কথা আমরা ভুলিনি, যারা আপনাকে অমানবিক নির্যাতন করেছিল, শুধু এ কারণেই যে আপনি সাক্ষ্য দিতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। উত্তপ্ত বালু, জ্বলন্ত অঙ্গার, গলায় রশি, পিঠের ওপর পাথরের চাক্কি, সব সহ্য করেও আপনার কণ্ঠ থেকে একটি শব্দ উচ্চারিত হতো, আহাদুন আহাদ। মক্কার সেই বাতাস সৌভাগ্যবান যে বাতাসে ভেসে বেরিয়েছিল আপনার কণ্ঠ থেকে নির্গত আল্লাহর একত্ববাদের সাক্ষী।
আসিয়া আলাইহাসসালাম সেই মহিয়সী নারী যাকে ফিরাউন শুধু আল্লাহর প্রতি ঈমান আনার অপরাধে নিদারুণ অত্যাচার করেছিল, আর তার দোয়া কি ছিল? রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, আপনার সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করে দিন। সুবহানাল্লাহ, এক দোয়াতেই যেন দুনিয়ার সমস্ত বাগানের সুবাস ছড়িয়ে পড়ল। সেই দোয়া যেন রবের প্রতি ভালোবাসার দলিল হিসেবে ইতিহাসের পাতায় লিখিত হয়ে গেল। আর শহীদরা, যাদের রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগেই তাদের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, জান্নাতের সবুজ পাখি হয়েও যাদের অন্তর তৃপ্ত হয় না, কারণ তারা আবারও ফিরতে চায় সেই ময়দানে, আবারও কোরবান হতে চায় রবের জন্য। একবার নয়, দুইবার নয়, বারবার। কেবলমাত্র ভালোবাসা ছাড়া কিভাবে প্রমাণ করা সম্ভব যে হাসতে হাসতেও জীবন দেওয়া যায়? ভালোবাসেন আমাদের রব, সব চাইতে নিখুঁত ভালোবাসা যেটি। তাঁর দিকে কেউ এক বিঘত এগুলে তিনি এগিয়ে আসেন এক হাত, কেউ এক হাত এগুলে তিনি এগিয়ে আসেন দুই হাত, কেউ যখন হেঁটে আসে তিনি দৌড়ে আসেন। আর কেউ যদি রবের দিকে পরিপূর্ণভাবে ফিরে আসে, তিনি সেই ব্যক্তি অপেক্ষা বেশি খুশি হন যে তার মরুভূমিতে হারিয়ে যাওয়া বাহন ফিরে পায়। তারপর তিনি তার পূর্বের সব গুনাহ কেবল ক্ষমাই করে দেন না, বরং তা প্রতিস্থাপন করেন পুণ্যের দ্বারা। রবের ভালোবাসা এতটাই মহান, রাত্রির শেষ তৃতীয়াংশে আমাদের মর্যাদাবান বারাকাহপূর্ণ রব নেমে আসেন এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমার নিকট কিছু প্রার্থনা করবে আমি তাকে তা দান করব, যে আমার নিকট মাফ চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে দেখিনি, আর না আপনি দেখেছেন আমাদের। তবুও আপনি যখন আমাদেরকে ভাই হিসেবে সম্বোধন করেছিলেন আর বলেছিলেন, আমার ভাইদের সঙ্গে সাক্ষাৎ করতে ইচ্ছে করছে, বিশ্বাস করুন হে নবী, আমাদের ইচ্ছে হয়েছে আমাদের কলিজাটা আপনার জন্য কেটে রেখে দেই। আপনার এই কথা আমাদের অন্তরে মহাব্বতের ঝড় বইয়ে দিয়েছে। আপনার সেই ভালোবাসা আমাদের হৃদয় মাতাল করে রেখেছে। চৌদ্দ শত বছর আগে আপনি আপনার যেই উম্মতকে দেখার আবেগ প্রকাশ করেছিলেন, আজ চোদ্দ শত বছর পরও আপনার সেই উম্মত আপনাকে দেখতে উন্মুখ হয়ে আছে।
দুনিয়া যখন এত পবিত্রতম ভালোবাসার সাক্ষী হল, যে ভালোবাসার ধ্বনি ভেসে বেরিয়েছে আকাশে বাতাসে, যে ভালোবাসা রক্তে রঞ্জিত করেছে মাটিকে, যে ভালোবাসায় সিক্ত হয়ে ঝাঁপ দিয়েছে আগুনে, যে ভালোবাসা অশ্রু হয়ে ঝরেছে গাল বেয়ে, হঠাৎ কে এলো এই ভালোবাসাকে কলুষিত করতে? হঠাৎ কে এলো এই ভালোবাসাকে কলুষিত করতে? কলুষিত করতে।